বাবা, বর্তমান যুগের নারীরা আব্বারা নামাজও তো জিরো, রোজা তো জিরো, পর্দা তো জিরো, আব্বারে স্বামীর খেজমত জিরো। যেরকম ঠিক না ঠিক? আব্বারা, ও মা বোনেরা, কেন তুমি বোঝো না মা? ও মা, তুমি নামাজে কেন ফাঁকি দাও? মা তুমি পর্দাতে কেন ফাঁকি দাও? মা তুমি রমজানও তো ফাঁকি দাও। মা আল্লাহ রসুল বলো আতাত বালাহা, যখন তোমার স্বামী বাড়ির দিকে যাবে তোমার স্বামীর কাছে সামনে দাঁড়ায় আল্লাহ রসুল বলল ওয়া যাও জুহানা হারাদিন, তোমার কথার দ্বারাই যদি তোমার স্বামীকে তুমি রাজি খুশি করাইতে পারো, রসুল বলল দাকালাতিল জান্নাত, সেই মেয়েটা হবে জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী যদি বাড়িতে যায়, কন্ত বাবা কোনোদিন স্বামীর দেখে হাসি দেয়, স্বামীর সাথে মোলাকাত করে, স্বামীকে দেখে মুচকি হাসি দেয়। ওরে বাবা, যে পাওয়ার রে বাবা, হাসা মারাইছ। যদি কালে ভালো যদি বাড়ি একটু লেট করে যাও তো তো ভাত পোয়া মুশকিল আছে যে বাড়িতে, জোরে কর ঠিক না? ভাত পোয়া মুশকিল আছে। কি বাবারে, আল্লাহ রসুল বলছে, ও মা বোনেরা শুনে রাখেন, যখন তোমার স্বামী তোমার কাছে যাবে, বাড়িতে যাবে, ক্ষেত কামারে কাজ করবে, ব্যবসা বাণিজ্যে লিপ্ত হয়ে থাকবে, বাড়িতে যখন যাবে তখন তুমি একটা কথার দ্বারা মিষ্টি হাসি দাও, তাতে তোমার হাসিতে তোমার স্বামী যদি খুশি হয়ে যায়, আল্লাহ রসুল বলল দেখালাতের জান্নাত, সেই মেয়েটা হবে জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু বাবা বর্তমান যুগের মেয়েরা স্বামীকে হাসি দিতেও জানে না, খালি কথাই কথায় এমন গাইল দেয় রে বাবা, পাইলে কিলে কিলে। তোমার জায়গা তো আছে। কত স্বামী, কত স্বামী, কত নারী যে এমন করে ঢিকে মারে না, ওর টট ফাটে ফেলাই দেয়। নিজের চোখে দেখছো বাবা, কিরে কি হলে কবার তো পায় না যে বউ মোর ঢিকি নাক ফাটাইছে, কবার পাবে কোনোদিন? কোনোদিন কবে না। যদি কোনোদিন বউ যদি একে নাক ফাটে হুসি দেয়, এদিন কাইও না দেখে, তা কইছে হল কি তো ও রক্ত বিড়ে কে কবার পাবার না, কারণ বউ যে ঢিকেইছে। তোর কোন ঠিক নবে ঠিক? বাবা নারী কয় প্রকার জানেন না? নারী হল চার প্রকার, হস্তানি, কদমণি, সাংকিনী, লোহাজনী। বাবা আমার সোনার চামড়া শুনে রাখেন আব্বারা, ও মা বোনেরা শুনে রাখেন, ও মা বোনের আম্মারা, আল্লাহ রসুলের মা বোনেরা, প্রথম স্ত্রী ছিল হজরতে খাদিজাতুল কুবরা। আমা নবীজি দ্বিতীয় বিবি ছিল হজরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা। মা নবীজি তৃতীয় বিবি ছিল হযরতি মা আয়েশা সিদ্দিকা আম্মাজান। নবীজির চতুর্থ বিবি ছিল হযরতি জয়নব। নবীজির পাঁচ নম্বর বিবি ছিল হযরতে হাফসা। নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরত উম্মা সালমা। নবীজির সাত নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা। নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে মারিয়াম হযরতে মাইমুনা। নবীজির নয় নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া। নবীজির দশ নম্বর বিবি ছিল হযরতে রায়হানা। নবীজির এগারো নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। নবীজির একতাকে জীবনে একজন স্ত্রী চলে গেছে, কোন স্ত্রীর দ্বারায় আমার নবীর জীবনে কষ্ট পায় নাই। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা বর্তমান যুগের নারীর দ্বারায় কন্ত স্বামীরা কষ্ট পায় না না পায়? যেরকম পায় না না পায়? বহুত নারী আছে বাবা, ইশকে পাওয়ার দেখায় বাপ, এমন পাওয়ার স্বামী বাড়ির চাপের পায় না, সাহস পায় না। তোমাদের বাংলা নাই বা, স্বামী রাস্তাতে খালি ভয় খায়, করে কে ভাই বাড়ি যাস না, কয় ভাই আজকে বাড়িতে খড়ে গেছে, একটু বাজার থেকে দেরি করিয়ে যায়। কন্ত বাবা বলে না, মা বলে না মারা, ও মা তুমি কেন বুঝলি না মা? মা তোর স্বামী বাড়িতে যায়, রসুলুল্লাহ বাড়িতে আসতেছে। মা হযরতি মা আয়েশা সিদ্দিকা আম্মা জন অত্যন্ত খুশি হয়ে গেল। নবীজি বাড়িতে ঢোকার সাথে সাথে মা ভালো করে কিতাব দেখবেন, তফসির দেখবেন, হযরতে মা আয়েশা নবীর মুখের দিকে তাকায়, বারবার তাকায়, নবীজির চেহারার দিকে তাকায়। নবী বলে, আয়েশা রে, আমি বাড়িতে আসলে তুমি আমার দিকে বারবার কেন তাকাও, আমার মুখের দিকে কেন বারবার তাকাও? হযরতে মা আয়েশা আম্মা বলছে, নবী গো, ও নবী, তোমরা যখন বাড়ির দিকে আসেন তোমার দিকে তাকাইলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। ও নবী গো, আমার মনটা চায় তোমাকে আমার বারবার তাকার জন্য চায়। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে বাড়ির স্বামীর দিকে তাকায়। একদল নারী আছে স্বামী বাড়ি গেলে একদল নারী আছে মাগুর মাছের মতো গুদ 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 করে, আছে না নাই? আমা বলে না, শুনে রাখো মা, আমার বিশ্বনবী রাসূলুল্লাহ বাড়িতে গেলেন। নবীজির স্ত্রী মা আয়েশার একটা গুণ ছিল কি, নবীজি না খাওয়া পর্যন্ত আয়েশা আগে আগে মুখে ভাত দিত না। নবীজি না ঘুমা পর্যন্ত আয়েশা আগে ঘুমা চেষ্টা করে নাই। বর্তমান যুগের নারী রে ডিজিটাল মার্কা নারী চেনা যায় না বাবা, রাস্তা দিয়ে যায় হাইরি কি সাজন পালন, লিপস্টিক ফিবিস্টি আরো কত তিষ্টি, ওট পালি ঠোঁট পালি আরো কত পালিশ, হাটে তো অস্ট্রেলিয়ার হাট নেই, কাশে তা আমেরিকার কাশ। ঠিক ঠিক না ঠিক? তুই মলনা হ মলবি হ, পথ দিয়ে রাস্তা দিয়ে গেলে একদল নারী আছে পথ ছাড়ি দেয় না, কারণ ওই মেয়েটার ভিতরে এলেমের অভাব। কিসের অভাব? এলেমের অভাব। মা আয়েশার একটা গুণ ছিল কি, নবীজি আয়েশার সঙ্গে সঙ্গে খানা দিয়ে দিত। রসুল নাই বলতে আয়েশা নবীর সাথে খানা খাইত। আমার আয়েশা মা চতুরালিক, আমার আয়েশা মা এত তীক্ষ্ণ ছিল রে, এত বুদ্ধি ছিল রে, নবীজির পাতের গুছগুলা আয়েশা আগে খেয়ে শেষ করে দিল, হাড্ডিগুলা রেখে দিলেন। আমাদের নবী আয়েশার কামরা হাড্ডিগুলা চুষি চুষি রস খায়। আয়েশা যে সাইটে মশকে পানি খায়, আমার নবী সেই সাইটে ঠোঁট লাগে পানি টান পড়ে। আয়েশা আম্মা বলে, নবী গো, ও নবী, আমি তোমার গোশগুলো সব খেয়ে দিলাম, আমার হাড্ডিগুলো আপনি কেন চুষি খান? আপনি একজন বিশ্ব নবী, আমি যে সাইটে ঠোঁট লাগে পানি খাইলাম, নবী গো আপনি সেই সাইটে ঠোঁট লাগে কেন পানি খান? নবী বলছে, আয়েশা রে, তুমি যে সাইটে ঠোঁট লাগে পানি খাও, আমি নবী যদি সেই সাইটে পানি খাই, আল্লাহ দরবারে সেই পানিটা রহমতের পানি হয়ে যায়। আয়েশা, তোমার কামড়া হাড্ডিগুলো আমি নবী যদি খাই, আমার কামড়া হাড্ডিগুলো তুমি আয়েশা যদি খাও, আল্লাহর দরবারে রহমতের হাড্ডি হয়ে যায়। দুনিয়ার বুকে আয়েশা আমার উম্মত উম্মতিরা খাবে, আমি রসুলুল্লাহ খুশি হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাপ, বর্তমান যুগের নারী কোন স্বামীর আইটা বস্তু খায় কি? বর্তমান যুগের নারী স্বামীর আইটা বস্তু খাইতে চায় না। মা বোনেরা, একটা দিন স্বামীর সাথে খানা খাবা কি মজা মা। হুজুর খালি কি হয়, একটা শূন্য জিন্দা হয়। একদিন স্বামীর সাথে এক লোকমা খানা খাবা, একটা শূন্য জিন্দা হবে। প্রতিদিন খাবা, প্রতি একটা করে শূন্য জিন্দা হবে। স্বামী ছাড়া বেগুনা পুরুষের সাথে যদি তুমি একটা দিন খানা খাও, ওই খানাটা ওই দিনের জন্য মাত্র খাস হারাম হয়ে যাবে। ও মা বোনেরা, আমার আগক ও সোনা চান মা বোনেরা, কেন তুমি বুঝলি না মা? তুমি যদি স্বামীর বাড়িতে যাও, তোর জামাইয়ের বাড়িতে যাও, শ্বশুর বাড়িতে যদি তোমার জামাইকে একসঙ্গে নিয়ে খোয়াও, মা যদি খাও, কন্ত কোনো শাশুড় শ্বশুরি ওই একসাথে বেটি খাইলে কন্ত বাবা শাশুড় শ্বশুরি খারাপ পাবে কি পাবে? খুশি হবে। আল্লাহ শাশুড়ি কবে, আল্লাহ আমার জামাই, আল্লাহ আমার বেটিকে এত ভালোবাসা, আল্লাহ আমি যতদিন বেঁচে থাকবো আল্লাহ আমার বেটিকে যাতে আমার জামাই এই ভালোবাসাটা দেখায়। শ্বশুর কবে, আল্লাহ এখনো আমার জামাই আমার বেটিকে নিজের হাতের গোশ মুখে খেয়ে দেয়, ওই শ্বশুর দোয়া করবে না? নিশ্চয় দোয়া করবে। এই মা বোনরা শুনে রাখো, আম্মারা মনে রাখেন, আম্মারা বিশ্ব রসুলুল্লাহ বাড়িতে আসলেন, আয়েশা আম্মা জান একটা গুণ ছিল। ওই দিন আয়েশা মা আম্মা জানের ঘরেতে, রসুলের ঘরেতে ওই দিন কোনো বাতি ছিল না, ওই দিন মম ছিল না, অন্ধকার ছিল। ওই দিন আমার রাসুলুল্লাহকে হযরত আয়েশা কষ্ট করিয়ে খানা পিনা খাওয়ার পরে, আমার রসুলুল্লাহ ঘুমার পরে আয়েশা আম্মা জান ঘুমিয়ে গেছিলেন। আর রসুলুল্লাহ স্ত্রী হযরতে মা আয়েশা ঘুম ভেঙে দেখে আয়েশা নবী দেখছে নাই বিছানার মধ্যে। আয়েশা কান্দা শুরু করলো, আল্লাহ আমি নবীকে নিয়ে ঘুমিয়ে এলাম, আজকে আমার ঘরে কোনো মম ছিল না, আমার ঘরে কোনো বাতি ছিল না, আমার রসুলুল্লাহ কোন দিকে গেল? মা বোনেরা, হযরতে মা আয়েশা রাসুলুল্লাহকে এত ভালোবাসছিল, মা মা এত অন্তর দিয়ে ভালোবাসছিল, মা তুমি কেন বোঝো না? মা আয়েশা কোন নারী ছিল তুমি জানো কি? এই মা শুনে রাখো, আয়েশা আম্মাজান ছিল মদিনার প্রথম খলিফাতুল মুসলিমিন, প্রথম গভর্নর হযরতে আবু বকরের কন্যা হযরতে মা আয়েশা। আবু বকরের দুইটা মেয়ে ছিল মা, এক নম্বর মেয়ের নাম ছিল হযরতে আসমা, আর দ্বিতীয় মেয়ে ছিল হযরতে মা আয়েশা। আয়েশা ছিল আবু বকরের মেয়ে, মদিনার গভর্নরের মেয়ে, মদিনার রাষ্ট্রপতির মেয়ে ছিল। তবু আয়েশা নবীর সাথে কোনোদিন অহংকার করে নাই। সুবহানাল্লাহ। বর্তমান যুগে নারীরা স্বামী যদি এই স্বামী যদি একটু বাপের বাড়ির থেকে কমজোরি সংসার হয়, মাপ যদি বড় অফিসার হয়, ভাই যদি বড় অফিসার হয়, ওই স্বামীর কাছে সেই স্বামী স্ত্রীটা বড় গেলানি করে। যেরকম ঠিক না ঠিক? তোর বাড়িতে কি আছে কি আছে, আমার ভাই বড় অফিসার, আমার বাবা বড় ডিরেক্টর। খবরদার মা, আয়েশা সিদ্দিকা আম্মাজান কোনোদিন নবীর স্ত্রী আমার নবীকে এই কথাটা বলে নাই। কেন বলে নাই? কারণ রাসূলুল্লাহর স্ত্রী আয়েশা, তার বাবা ছিল মদিনার গভর্নর, মদিনার রাষ্ট্রপতি ছিল, তার বেটির মুখ দিয়ে একটা এইরকম কথা বলে নাই। কেন বলে নাই? আয়েশার ভিতরে এলেম ছিল, যেরকম সুবহানাল্লাহ। মা আয়েশার ভিতরে এলেম ছিল। হযরতে মা আয়েশা ছিল একজন কোরআনের হাফেজা, যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান যুগের নারী হচ্ছে ঝগড়ির হাফেজা।
যেরকম ঠিক না ঠিক? মা বোনেরা, মারা শুনে রাখো মা, আ মা বোনেরা, বিশ্বনবী রসুলুল্লাহ বাড়িতে আসিলেন। আমার নবী রে আয়েশাকে এত অত্যন্ত ভালোবাসছিলেন। আসি দেখে নবী রে কে রে, সব বিবিরা কাজে কাজে ব্যস্ত হয়ে আছে গো। আমার নবী খুশি হয়ে গেলেন, সব বিবিরা কাজের মধ্যে ব্যস্ত। নবী তাকে দেখে বিবিদের মধ্যে কে কাজ করে না, দেখে আমার নবীরে হযরতি মায়েশা ওই দিন কোনো বাড়ির কাজ করতেছে না। নবী ডাক মারল, আয়েশা আসো আমার দিকে আসো। আয়েশা তৎক্ষণাৎ নবীর কাছে দাঁড়িয়ে গেল। ওগো রাসূল, কেন আমাকে ডাকলেন? আয়েশা রে, বাড়ির মধ্যে সবাই কাজের মধ্যে ব্যস্ত হয়ে আছে, তুমি কেন কাজ করো না? তোমার কি কাজ করা দরকার আছে না? এই বাড়িতে তোর যতটুকু অধিকার, হযরত হাফসার অতটুকু অধিকার, হযরত উম্মা হাবিবার অতটুকু অধিকার, হযরত উম্মা সালমার অতটুকু অধিকার। আয়েশা তুমি কাজ না করি কেন বসে আছো? হযরত আয়েশা বলছে, নবী গো, সত্যি আপনি বলছেন আমি আয়েশা সকাল থেকে কোনো কাজ করি নাই, কেন করো নাই? ওগো নবী, আমার মনটা চায়, আমি জানি নবীজি বাড়িতে আসবে, আমি নবীর কাছে কাজটা খুঁজে নিয়ে করব। নবী বলা, আয়েশা তুমি কি কাজ খুঁজে নিতে চাও আমার কাছে? ওগো নবী, আমার মনটা চায় আমার হাত দুইটা দিয়ে আজকের দিনের কাজটা আমি তোমাকে গোসল করে দিতে চাই। আপনি যদি আমাকে আমাকে অধিকার দেন, আমাকে পারমিশনটা দেন, আমি আয়েশা তোমাকে আমার হাত দুইটা দিয়ে আমি গোসল করে দিতে চাই। আমি বলছি, আয়েশা রে, তুমি আমাকে গোসল করে দিলে তুমি কি খুশি হবা? তুমি কি আনন্দ পাবা? আয়েশা বলছে, নবী গো, আপনি যদি আমাকে আদেশ করেন, আপনি যদি অধিকার দেন, আমি আয়েশা খুশি হব। আল্লাহ, আজকে আমি রাসূলুল্লাহ দেহ মোবারকের গোসলের দায়িত্ব পেয়েছি। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী যদি বাড়িতে যাইয়া কয়, বিবি রে, ও মোনার মা, ও রহিমের মা, একটু বাথরুমে আসো না, আমার পিঠির ময়লাগুলো ঘষে দাও। ঘষে দিবে? ঘষা মারাইছ, যদি কালে ভালে একটু পানি ঢুকে যাও, কল ঠাসি যাও, কলের চেক বল তিন ঠাসে ফাটে ফেলাইবে। যেরকম ঠিক না আমি ঠিক ভাবছেন আমার সোনার চাল্লা বলছে বুঝান afsar moulana কালকে আমাদের এই এই মাদ্রাসা আসি আমাদের সব কথা বাস করি থুয়ে গেছে। কে ওই কয়দিন আগে না আমি বাবুর বাবক ঢিকে মারছিলাম, ঢিকেতে নাক ফাটি গেছে, এই কথাটা কমন পড়ে গেছে বুঝান। এই কালকে afsar moulana কাছে ওয়াজ শুনেছি না, রাতি আর ঘুম ধরে না বউ, বাবুর বাপ এলাও নিঃশ্বাস ফেলায়, আমার সাথে তিন মাস থেকে কথাবার্তা নাই। এখন তার ওয়াজ শুনি যে না ঘুম পাড়তে পারি নাই, রাতের ফজরের নামাজ মসজিদে ওনারা গেল, আমি বাড়িতে পড়লাম শান্তি নাই। যখন বাড়িতে হ্যাঁ নামাজ পড়ি খালি বাড়ি আসিল, সঙ্গে সঙ্গে হাত দুইটা ধরে মাপ চালো, ওগো স্বামী কালকে যে ওই সবাই যাইয়া afsar moulana কাছে স্বামীকে যে মারছিলাম, তোমাকে যে ঢিকেইছিলাম, কাহ কর নাই, এটা খুব শান্তি পাইলাম, আমাকে একটু খোদার হস্তে মাফ করে দাও। বুঝন এত সাদা স্বামী সঙ্গে সঙ্গে মাফ করে দিয়ে দিল। আল্লাহ দিল আজকে সারাদিনে চারিবার ভাত খাইলাম তবু পেট ভরে না। বুঝন তুমিও তো কালকে জলসার বাড়িতে গেছো, তুমি আমার মাসির বেটি বোন হও, তুমি মাঝে মাঝে বা দুলে ভাই বলে বিছনা থেকে গুড়ি ফেলে দাও, তুমি কি মাপ নাও না? আমি মাপ নেব, আমার মাপ, আমার মা মরে গেছে, আমার বাপের কাছে মাপ নেয় নাই, তারে বেটি আমি। দেখছেন আমার মাও এত ডাকু লোক আছিল, বীরভূম জেলা মোর মাক বেশি চেনে, মোর আব্বাক চেনে না, তারই বেটি আমি। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইটি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইটি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেধে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তার ছেলে ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। যেরকম ঠিক না বেঠিক? জোরে বাবা কয়দিন আগে আমি ট্রেনে গেছিলাম চব্বিশ পরগনায় কাঞ্চনজঙ্ঘা ট্রেনে টিকিট কাটছে। আজকে যেমন কাঞ্চনজঙ্ঘায় আসলাম, তেরো নম্বর রবি ছিল, তা আমি উঠে সাথে সাথে দেখে ওই ডাব্বার মধ্যে সব ছেলে আমাকে সালাম দেয়। তা আমার তাহলে আমার এই আমার কাস্টমার লোক মক্কা হুজুর তোমাকে আমরা চিনি, কোটে ঘর? তা আমার বাড়ি কোকড়াঝাড়। যাও কোথায়? কলকাতায় বেড়াইতে যাই। আমাকে দেখো হাল্লা সাল্লা করো না, সারা রাত ঘুমাইতে হবে, কাল প্রোগ্রাম আছে সেই শিবপুর বাজারে, চব্বিশ পরগনা। তারপরে দেখি একটা ছেলেও ঘুমে না রে বাবা, কাইয়ে গুতে ইয়ে গুতে। আমি রাত দেখি একটা বাজে তবু ঘুমে না। আর একটা ছেলে কাউকে ঢিকে ঢিকি করে না। দেখি উনি একটা মোবাইল নিয়ে কানের মধ্যে হেডফোন লাগিয়ে দিয়ে কি যে বই দেখতে নাকছে, নিজে নিজে হাসে আর নিজের ঠ্যাঙ নিজে ঘুরে, যত ঘুরে দেখি অত প্যান খান গোটায় ফাড়া, সরু ফাড়া। আমি কে রে বাবা, তুই যে কলকাতা যা তো সরু টরু ফাড়া গে, এ ফাড়া প্যান পেন্দি যাও। তোমার আলেম মানুষ এলে প্যানের গুণ জানে? যেরকম ঠিক না ঠিক। তোমার জায়গাতে এই প্যান আছে বাবা? আছে। এদি ফাড়া এদি ফাড়া সরু ফাড়া। আমি মনে মনে কইলে প্যান কি কিনি পাওয়া যায় না রে, নিজে কাটি দেয়। ওই প্যানের একটা গুণ আছে বাবা, কি জানেন? বসবের বাবার নয় বাবা, এমন টাইট প্যান বাবা, যেদিক টানে দাঁত কি মিনিট টান নাই। কন্ত বাবা ওই ছেলের যদি পেশাবের ট্যাঙ্কি লোড হয়ে যায়, কন্ত ওই ওই বসবের পাবে? জোরে পাবে? জোরে পাবে? পাবে না। তোমাদের যেখানে স্টেশনগুলো আছে সব পেশাবখানা পাঁচ টাকা, পায়খানা দশ টাকা। ওমাদের ডিজিটাল করা আছে, ডিজিটাল করা। কালকে কুচবিহার পেশাব করলাম, মক্কা চাচা তোমার তো দাঁড়া বাড়ি নোয়ান, হ্যাঁ বুঝি পেয়েছে, তোমরা দশ টাকা দিয়ে বাথরুম যাও। আর যে চ্যাংড়াগুলো ওটি দেখবেন একদম সবাই মুখ চেনে, সুলুস সব না গেছে হুজুর আছে, আমার তো দাঁড়িয়ে আসপড়ি ঘুরিয়ে বার নাই। এখন দেখি যে প্যান পিন্দি বাবা দিয়েছে বসুর বাবার নাই। যেরকম ঠিক না ঠিক বাবা, একবারে ওই প্যান পিন্দি একবারে স্টাইল সাজিয়ে কাপ ধাপ করে চেন খুলি দিয়ে কল কবজা বাইর করে দিয়ে পেশাব করি, কাপ ধাপ করে বন্ধ করি, যখনই বেরিয়ে যায় রজনীগন্ধার ঠ্যান শোকগুলো ভরি যায়। যেরকম ঠিক না ঠিক। ওই ছেলেটা পাক না না পাক? যেরকম পাক না না পাক? ওই ছেলেটা যে বাড়ি আসবে, কান্ত বাবা কোনো কালে যদি দুর্ঘটনায় পথের মধ্যে বাঘ অ্যাক্সিডেন্ট হয়ে মাথাটা ফেটে যায়, কন্ত সোনা ছেলেটা পাক মারা যাবে না না পাখে মারা যাবে? আবারে আমি afsar moulana, আমি হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিয়েছি, আমি ডিগ্রি পড়ছিলাম জেনারেল, আমার ডাবল করে মেট্রিক পরীক্ষা দিয়েছিলাম। আমি একটা খাতা নিয়ে উনিশশো তিরানব্বই সালে কলেজ জীবনে গেছিলাম, হায়ার সেকেন্ডারি পড়ছিলাম টুপি মাথায় দিয়ে। বাবা তোর কলেজ পড়া যায় যাচ্ছে, তুমি আমি পড়তে পারো বাধা নাই, তুমি বিয়ে পড়তে পারো বাধা নাই, তুমি ডাক্তারি পড়তে পারো বাধা নাই। আব্বা পৃথিবীর জমিনে সবার প্রয়োজন আছে, ডাক্তারের প্রয়োজন আছে, ইঞ্জিনিয়ার প্রয়োজন আছে, উকিলের প্রয়োজন আছে, ম্যাজিস্ট্রেটের প্রয়োজন আছে, পুলিশের প্রয়োজন আছে, দারগার প্রয়োজন আছে, মৌলবীর প্রয়োজন আছে, মৌলানার প্রয়োজন আছে, মুক্তির প্রয়োজন আছে, হাফেজ।